নিজে থেকেই লগ আউট হয়ে যাচ্ছে ফেসবুক। সমস্যা ইনস্টাগ্রামেও। এ বিষয়ে পুরো তথ্য জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হঠাৎ বন্ধ হওয়ার জন্য সবার চিন্তা, আর কি ফেসবুক ফিরে আসবে, কি বলছে কোম্পানি? মঙ্গলবার রাত 9:30 সেকেন্ড এই নিয়ে বিপাকে গ্রাহকেরা। দুনিয়া জুড়েই এই সমস্যা দেখা দিয়েছে। গ্রাহকেরা সমস্যার কথা সমাজমাধ্যমে পোস্ট দিয়ে জানিয়েছেন। সমস্যার কারণ এখনও জানা যায়নি। এই নিয়ে এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি অভিভাবক সংস্থা মেটা। বিস্তারিত কিছুক্ষণের মধ্যে আসছে। পাতাটি কিছুক্ষণ পর পর রিফ্রেশ করলে আপনি সর্বশেষ খবর দেখতে পাবেন। দ্রুত খবর পৌঁছে দেওয়ার সময়ও আমাদের তথ্যের সত্যাসত্য সম্পর্কে সচেতন থাকতে হয়। সেজন্যই যে কোনো খবর পাওয়ার পর সেটি সম্পর্কে নিশ্চিত না হয়ে আমরা তা প্রকাশ করি না। ফেক নিউজ বা ভুয়ো খবরের রমরমার সময়ে এই।